বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমাকে দেখছেন, আমার কথা শুনছেন এবং আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে কর্মীদেরকে দক্ষ করে পাঠানোর লক্ষ্য নিয়ে আমি থাকি প্রিয় প্রবাসীদের সাথে। এই মুহূর্তে যে সকল বিদেশগামী, সৌদিগামী স্পেশালি প্রবাসী ভাইরা যারা সৌদি আরবের জন্য মেডিকেল করেছেন, পুলিশ ক্লিয়ারেন্স করেছেন, ভিসা পাওয়ার জন্য অপেক্ষা আছেন, সেই সকল বিদেশগামী প্রবাসীদের সুসংবাদের পাশাপাশি রয়েছে কিছু দুঃসংবাদ। সেই তথ্যভিত্তিক তথ্য নিয়ে এখন আমি সৌদি আরবের কিছু আপডেট দিচ্ছি, তথ্য দিচ্ছি। তথ্যগুলো মনোযোগ সহকারে দেখুন এবং পুরো ভিডিওটি দেখে আপনি আপনার সিদ্ধান্তটি নিতে পারেন যে আপনি কোন দেশের জন্য নিজেকে প্রস্তুত করবেন। এই মুহূর্তে সৌদি আরবের যে সকল কোম্পানিতে আমরা আমেল আইডি মাধ্যমে সৌদি কোম্পানিতে কর্মীদেরকে প্রেরণ করতাম, যেখানে বাংলাদেশ শ্রমিকদের পাঠানোর জন্য কোঠা ছিল, ভিসা কোঠা 2024 পর্যন্ত 48%, 2025-এর কোঠায়, অর্থাৎ 2025 সালে এসে সৌদি গভর্নমেন্ট সেটাকে মাত্র 8% কোঠায় এনে দিয়েছে। অর্থাৎ আমিল আইডি ভিসা এখন আর অ্যাভেলেবল হবে না এবং যে সকল কোম্পানির ভিসা থাকবে সে কোম্পানির ভিসাও 8%-এর অধিক বাংলাদেশিদের জন্য দেওয়া হবে না। তাহলে এই ভিসা কোটাগুলো কারা পেল? অর্থাৎ এই ভিসা কোটাগুলো এখন ম্যাক্সিমাম নেপাল, ইন্ডিয়া, পাকিস্তানিদের দেওয়া হয়েছে এবং বাংলাদেশের ভিসা কোঠা মাত্র 8%, অর্থাৎ 98% রয়েছে অন্যান্য দেশের জন্য এবং মাত্র 8% আছে বাংলাদেশের জন্য, যেটা পূর্বে ছিল আমাদের 48%। এটা হলো সৌদি আরবের আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য বলতে গেলে একটি এত বড় শ্রম বাজারে অত্যন্ত দুঃসংবাদ। এবং সেই দুঃসংবাদের সাথে সাথে আমাদের বিমান ভাড়ার ঊর্ধ্বগতি এবং সেই দেশে গেলে কোনো আমিল আইডি ভিসাই নয়, একটি কোম্পানির মাধ্যমে যেতে হবে। অর্থাৎ 2024-এও আমরা অনেকগুলো কোম্পানির ভিসা কোঠা যেগুলো ছিল, আমরা যেগুলো 2024-এ আমরা পূর্বেই আভাস পেয়ে যে কোম্পানির ভিসাগুলো আমরা পূর্বেই উকালা করে রেখেছিলাম, এরকম কিছু কোম্পানির সোর্স দিচ্ছি, সরাসরি এই কোম্পানির নামগুলোতে ভিসা হবে। অর্থাৎ মাহারাতে আমরা গত 4 বছর যাবৎ কর্মী পাঠাচ্ছি, মাহারাতে কর্মী নিঃসন্দেহে যেতে পারবে এবং মাহারার বেতনগুলো 1000 থাকে, 10 ঘন্টা ডিউটি থাকে। এবং আবদাল নামে একটি কোম্পানি আছে, যে কোম্পানিতে ধারাবাহিকভাবে আমি প্রতি সপ্তাহে কর্মীদেরকে ফ্লাইট করছি, দৃশ্যমান ফ্লাইটগুলো দেখাচ্ছি এবং আগামীতেও দেখাতে থাকবো। আবদালও একটি ডাইরেক্ট কোম্পানি এবং আবদালে একজন কর্মী গিয়ে শতভাগ ভালো থাকে, যেখানে বেসিক বেতন 1000 এবং কর্মী ডিউটি থাকে 8 ঘন্টা। এবং E1 নামে একটি কোম্পানি আছে, যে কোম্পানির নামে সরাসরি ভিসা হয় এবং কোম্পানি বিভিন্ন মেনটেনেন্স, ক্লিনার, লেবার থেকে ওয়্যার হাউস থেকে শুরু করে ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টে কর্মীরা কাজ করে থাকে, যার বেসিক স্যালারি থাকে 1000 এবং 8 থেকে 10 ঘন্টা ডিউটি থাকে। এটা সাইট এবং স্পেস বুঝে। সেই ক্ষেত্রে উক্ত কোম্পানিগুলোতে অর্থাৎ আমরা আগামী 4 থেকে 5 মাস সৌদি আরব কাজ করব, এই পরিমাণ ভিসা আমরা অবশ্যই 2024-এ উকালা করে রেখেছি। আমি জানতাম যে সৌদির বাজারটি খুব শীঘ্রই একটি বড় দুঃসংবাদ নিয়ে আসছে এবং সৌদি শ্রম বাজারে অ্যাভেলেবল কর্মী আর যাবে না। এরই পাশাপাশি যেহেতু সৌদির শ্রমবাজারটি সংকুচিত হয়ে আসছে। তারই পাশাপাশি ফেব্রুয়ারি থেকে আমরা আশা করছি যে অলরেডি দুবাইয়ের শ্রমবাজারটি ওপেন হবে এবং দুবাইয়ের শ্রমবাজারটি ওপেন হলে সৌদির পাশাপাশি আমরা দুবাইয়েও দক্ষ দক্ষ কর্মীকে প্রেরণ করব। সেই সাথে এই মাসে আমাদের 50 প্লাস প্লান্টেশন খাতে আমাদের বাংলাদেশেতে ফ্লাইট আছে। আমরা এগুলো 27 তারিখে ফ্লাইট, আমরা প্রত্যেক কর্মী অর্থাৎ মালয়েশিয়া খুলেছে, মালয়েশিয়ার কথা বলছি, অনেকে এটা বিলিভ করতে পারছিল না, যেহেতু বিভিন্ন এজেন্সির কাছ থেকে বই নেওয়া এবং একটা নির্ধারিত লাইসেন্সে এই ভিসাগুলো অ্যাটেস্টেশন করে এনে কলিং করে এবং প্রত্যেকটা কর্মীর এইভাবে ই ভিসা সম্পন্ন করে আমরা মালয়েশিয়া এই মাসের 27 তারিখ ফ্লাইট দিচ্ছি। আশা করব 25 তারিখে কর্মীদের সমস্ত passport, ticket, BMET, smart card সহ কন্ট্যাক্ট ফাইল সহ সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র প্লান্টেশনের মধ্য দিয়ে মালয়েশিয়া শ্রমবাজারটি ওপেন করা হয়েছে, এটা বুঝতে হবে। ফেব্রুয়ারি থেকে অন্য অন্য সেক্টরগুলো খুলে যাবে বলে আমরা আশা করছি। সেক্ষেত্রে যদি নতুন কোনো কোম্পানি এবং নতুন কোনো সেক্টর খুলে তার সম্পর্কে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আবার তথ্যভিত্তিক তথ্য দিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে।